মধ্যে রেফারির উপরে ক্ষিপ্ত ক্ষিপ্ত জনতা তাড়া করেছে রেফারিকে, মারামারি হচ্ছে এখানে। গোলকিক এখানে জিত কিছুটা সময় নেওয়ার চেষ্টা করছে, কারণ এক গোলে এগিয়ে আছে, আর এই ধরনের ম্যাচে একটা গোল কিন্তু যে কোনো মুহূর্তে পরিশোধ হতে পারে। সেক্ষেত্রে মাথায় রেখে গোলের জন্য ঝাঁপাতে হবে গোয়ালাটিকে। অপরদিকে ইতিমধ্যেই গোলের জন্য মরিয়া প্রচেষ্টা জয়গ্রাম, গোল পরিশোধ করার প্রচেষ্টা। ওখানে গোলরক্ষক মুন্সি, হ্যান্ডবল, লাইনে দাঁড়িয়ে হাতটা লম্বা করে বলটা নিয়েছে, লাইনে দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে বলটা নিয়েছে হাত লম্বা করে, নিশ্চিত এখানে হ্যান্ডবল।
দূরে থেকে দেখতে পাইনি, আন্দাজে ডেকে দিয়েছে।
না না, এখানে একটা হ্যান্ডবল, এটা একটা হ্যান্ডবল, কারণ লাইনে দাঁড়িয়ে হাতটা লম্বা করেছে তো সেক্ষেত্রে বাইরে হাত লম্বা বাইরে হাত লম্বা করে বল ধরেছে, সেক্ষেত্রে এটা হ্যান্ডবল, একটা বিপজ্জনক হ্যান্ডবল। একে তো জয়গ্রাম এক শূন্যতে পিছিয়ে আছে, আরো একটা একেবারে গোল লাইনের গা ঘেসে হ্যান্ডবল। রাজেশ, রাজেশ থেকে জোর জোর শট এবং গোল! চমৎকার প্ল্যানিং এবং আরো একটা গোল অ্যাডভান্টেজ, ইন্স্যুরেন্স গোল এসে গেল, ইন্স্যুরেন্স গোল এসে গেল। এখানে রেফারির সঙ্গে কথোপকথন, রেফারিকে ধাক্কা দিচ্ছে কালুয়া, কালুয়াকে ইয়েলো, কালুয়াকে yellow card, yes red card, কালুয়াকে red card, কালুয়াকে red card throw করলো, কালুয়াকে রেড কার্ড থ্রো করলো রেফারি সাহেব প্রামাণিক, কালুয়াকে রেড কার্ড থ্রো করলো রেফারি সাহেব প্রামাণিক, কারণ রেফারিকে ঝামেলা করার জন্য, ধাক্কা মারার জন্য। এখানে কিছুটা উত্তেজিত এখানে দর্শক, জয়গ্রামের দর্শক, জয়গ্রামের দর্শক মাঠে ঢোকা উচিত হবে না। এখানে তাবিবুর কর্ণধার, সে কিন্তু মাঠের ভিতরেই, সে কিন্তু দর্শককে সামলাচ্ছে। অপরদিকে কালুয়া খুব রেফারিকে মারতে যাচ্ছে, কালুয়া রেড কার্ড থ্রো করেছে
গোল মানে সে অনেক।
সাহেব প্রামাণিক। জয়গ্রাম কিন্তু ছিটকে গেল এই মুহূর্তে টুর্নামেন্ট থেকে, কারণ দুই গোলে পিছিয়ে গেছে। উৎসুক জনতা এখানে, উৎসুক জনতার আক্রমণাত্মক। এখানে দর্শক ঢুকে পড়েছে মাঠের মধ্যে, টিম তুলে নিতে চাইছে, টিম তুলে নিতে চাইছে। This is not fair, this is not fair. এটাকে রেফারি, রেফারিকে মাঠের মধ্যে এগুলো এগুলো ঠিক নয়। টিম তুলে নিতে বলছে জয়গ্রাম। খেলাটা হুড়িয়ে গেল।
দর্শক ঢুকতে শুরু করেছে মাঠে, দর্শক ঢুকতে শুরু করেছে, দর্শক ঢুকতে শুরু করেছে মাঠের মধ্যে। রেফারির উপরে ক্ষিপ্ত ক্ষিপ্ত জনতা তাড়া করেছে রেফারিকে, মারামারি হচ্ছে এখানে। এই এটা কি? এটা খেলা পার্ট অফ গেম, মেনে নিতে হবে এগুলোকে। এখানে মাঠের মধ্যে কিন্তু স্টিফেনরা আছে এখনো, অপরদিকে গন্ডগোল মারামারি সবকিছু চলছে। উদ্বুদ্ধ জনতা, ক্ষিপ্ত জনতা, দেখো তাড়া করছে জনতা, তাকে তাড়া করে মারছে, তাড়া করে মারছে। মাঠে খেলার পরিবেশটা ভন্ডুল হয়ে গেল।
আমাদের প্রশাসনের লোক যারা আছেন আপনারা মাঠটা পরিষ্কার করে দেবেন।
এই কর্নারটাতে মারামারি হচ্ছে। না না, মাঠে ঢোকাটা ঠিক হয়নি, এটা ভুল।
ঠিক আছে,
দেখো ওই পাশে পাটলির দর্শক ছিল, মানুষ প্যান্ডেল ছিঁড়ে বাইরে যাচ্ছে, প্যান্ডেল ছিঁড়ে বাইরে ঢুকে যাচ্ছে। খেলাটা কিন্তু এলোমেলো হয়ে গেল।
আপনারা মাঠটা ফাঁকা করে দিন,
মাঠের পরিবেশ এই মুহূর্তে পাল্টে গেল।
মাঠটা ফাঁকা করে দিন।
হাজার হাজার দর্শক ছিল মাঠে।
মাঠে ঢুকলেই যত সমস্যা, মাঠে ঢুকুন না ঢুকলে কিন্তু কোনো সমস্যা ছিল না।
হ্যাঁ, দর্শক মাঠে ঢুকে কিন্তু খেলাটাকে এই মুহূর্তে ভন্ডুল করে ফেললো।
আমরা বারবার বলেছি দশ রেফারি প্লেয়ার যা হবে সেটা রেফারি প্লেয়াররা বুঝবে, আপনারা মাঠে ঢুকবেন। আমরা দেখছিলাম বারবার তামিমুল ওখানে অনেক চেষ্টা করছিল তাদের দর্শকদেরকে আটকানোর, কিন্তু তারপরেও কিন্তু তারপরেও তারা দর্শককে আটকাতে পারে।